হ্যালো এভরিওয়ান, দেখো তোমাদের এর আগের দিন জন্মদিন ছিল মেয়ের, তো আজকে গিফট, এই যে গিফট এইটা দিয়েছে ওর পিসি। কেমন হয়েছে? খুব সুন্দর হয়েছে। তার সঙ্গে ভেল ছিল, তারপরে এই ছাতাটা দিয়েছে আমার পাতানো ননদ। এই যে দেখো খুব সুন্দর ছাতাটা লাগছে, একদম ড্রেসের সঙ্গে ম্যাচিং আমার মেয়ের, খুব সুন্দর। এই যে এগুলো সব চকলেট, এগুলো সব চকলেট, আরও চকলেট ছিল ওগুলো খেয়ে নিয়েছে, ওগুলো দেখাতে পারিনি, এটা পরের দিনের ভিডিও। এগুলো টিফিন বক্স, এগুলো সব টিফিন বক্স। এটা একটু বড় টিফিন বক্স, তার ভিতরে চামচ সব কিছু আছে। আর একটা ছোট টিফিন আছে। তো পয়সাও হয়েছিল, পয়সা উঠেছিল, পয়সা দু হাজার টাকা উঠেছিল। এই যে একটা ছোট টিফিন বক্স, কেমন লাগছে তোমাদেরকে টিফিন বক্সগুলো? আর তার সঙ্গে একটা ছোট বোতল ছিল, এই যে টিফিন বক্সের সঙ্গে দিয়েছিল, এটা একটা গিফট। এই যে এটা আমার বান্ধবী দিয়েছিল, খুব সুন্দর ব্যাগটা। আর এটা হচ্ছে ওর বন্ধু দিয়েছিল, বাবার বাবার বন্ধু দিয়েছিল। আর এগুলা পুরো চকলেট, এই যে এটার ভিতরে পুরোগুলো সবগুলোই চকলেট ছিল, কিছুটা অনেকগুলো ছিল। তো এগুলো হচ্ছে ইয়ে ননদের ছেলেকে ভাগনাকে দিয়ে দিয়েছি, কিছুটা ভর্তি ছিল, কিছুটা রাখেছি। আর ওগুলো তো সব সেলিব্রেশন, ক্যাডবেরি সব। হুম, চারটা পড়েছিল, তো চারটার মধ্যে একটা খেয়ে নিয়েছি মেয়ে, মানে তিনটা আছে। ভিতরে কি আছে জানোই তো সবাই, ডেয়ারি মিল্ক আর কি, এগুলোই সব। আর এগুলা জামা প্যান্ট, এই যে দেখো এটা হচ্ছে আমার কাকুরা দিয়েছিল জামা প্যান্ট, খুব সুন্দর একদম মোলায়েম ছিল। এটা টপস আর এটা হট প্যান্ট, আর খুব সুন্দর ডিজাইনটা দেখো, কালারটাও খুব সুন্দর। আর এই যে এই জামাটা, এই জামাটা মাসি দিয়েছিল, এই যেটা মাসি দিয়েছে ফ্রকটা। আরেকটা ফ্রক আছে, এই যে এটা হচ্ছে মেয়ের বান্ধবীর মা দিয়েছে। হ্যাঁ, এই সবগুলো গিফট কেমন লাগলো গিফটগুলো? আর বললাম তো দু হাজার টাকা পেয়েছি, আর এগুলো পুরো গিফট। কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
আমি খাবো।
কত আম মাঠে,
আমি আম খাবো।
বাগানে কত আম গাছ দেখি।